আসসালামু আলাইকুম। এরকম ভণ্ড প্রতারক লোককে সবাই চিনে রাখবেন। সে গত 2 দিন যাবৎ বলতেছে পার্টিতে আসবে না, আমাদের এখানে ইফতার পার্টি চলতেছে। এখন ইফতার হবে এই পার্টি সুইমিং পুলের এখানে।
কিন্তু আমি কি কারণে আসতে চাই না এটা তো বললেন না।
সুইমিং পুলের এখানে সে, আচ্ছা আমি বলি, ঘটনা হচ্ছে ওনার পাঞ্জাবি বাসায় থুয়ে আসছে, রাইট?
সত্য।
ওনার পাঞ্জাবি বাসায় থুয়ে আসছে, তার এখানে পাঞ্জাবি নাই। তো সে গতকাল থেকে বলতেছে সে আসবে না, যে তার পাঞ্জাবি নেই। সবাই ওনার পাঞ্জাবি পরে আসছে, কিন্তু ওনার পাঞ্জাবি নাই, এজন্য আসবো না, এটা বলা হয়েছে।
আসবো না আমি। সেক্ষেত্রে যদি কেউ আমাকে দান করতেন আমি অনেক উপকৃত হইতাম।
এখন তো তাকে আমি 5টা বাজে না, 5টার আগে 4:40-এ নামাজ পড়ার সময় ফোন দিয়েছি, তাও সে আসবে না।
নামাজ পড়ে আসছি আমি।
তখনও বলছে আসবে না, 5টা বাজেও আসবে না। তো তার একবার আমি কনফার্ম সে আসবে না। 5:20 পর্যন্ত ফোন দিয়েছি তাকে, সে আসবে না, আসবে না, আসবে নাই। হঠাৎ করে সে চারতলার থেকে নারীগং দেখছে। নারীগং দেখার পরে সে পাঞ্জাবি ম্যানেজ
আল্লাহ হেফাজত করুক, রমজান মাস এটা।
করে সে চলে আসছে। তো সে আবার ছবিও তুলছে, নারীগংকে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তুলছে। যেমন না অনেকগুলো ছবি আছে, সে পিছনে নারীগং, সে ব্যাকগ্রাউন্ড রেখে ছবি তুলছে।
না, এটা আমি ইচ্ছাকৃতভাবে তুলি না, হয়তো হয়ে গেছে।
সাক্ষী, হ্যাঁ সাক্ষীও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার রাজসাক্ষী, রাজসাক্ষী, কোনো ব্যাপার না।
তো ছবিটা আমি শেয়ার করবো, সবাই দেখবেন। ছবিটা শেয়ার সবাই দেখবেন যে কি পরিমাণ ভণ্ড হলে 2 দিন ধরে বলতেছে আসবে না, বাট ইফতারি 20 মিনিট আগে নারীকং দেখে চলে আসছে।
লিসেন, কিন্তু যে বলতেছে সে কিন্তু ভালো লোক, ভালো, আপনারা তো জানেন সে অনেক ভালো লোক।
তো সে 20 মিনিট আগে পাঞ্জাবি ম্যানেজ করে চলে আসছে নারীগং দেখার জন্য। তো সবাই
আল্লাহ এসব
তার জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ
আমার কিছু বলার সুযোগ
না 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 তার মনের আশা পূর্ণ করে।
তার আত্মার মাগফিরাত কামনা করি তাকে।
যে কারণে সে আসছে ইফতারির আগে, যে কারণে সে আসছে নারীগং দেখে, তো নারীগংয়ের সাথে তার বিয়ে হয়, সবাই দোয়া করবেন।
আমিন আমিন। সবাই দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত এখান থেকে লিভ করতে পারি। নো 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 নো, এরকম কোনো ইচ্ছা আমার নাই।
আমিন। আল্লাহ হাফেজ।
আমি যাতে এসব চাকরি থেকে লিভ করতে পারি সেজন্য দোয়া করবেন।